হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম আজকে Next leather আমাদের নতুন শোরুম থেকে। নতুন শোরুমে কিছু প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন আসছে, যেগুলো আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আর যারা আমাদের এই প্রোডাক্টগুলো দেখতে চান, ধৈর্য সহকারে না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আর যারা সরাসরি আমাদের শপ ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, তারা চলে আসবেন আমাদের গুলশান বাড্ডা লিঙ্ক রোডে। এটা হচ্ছে এক্স্যাক্টলি যে অ্যাড্রেসটা, এটা হচ্ছে ট একশো চোদ্দো Day night Siraj tower, Gulshan Badda link road, Dhaka বারোশো বারো। এটা আপনার বাড্ডা লিঙ্ক রোড থেকে ঢুকলেই আপনার সর্বোচ্চ একশো গজ সামনে আগাইলে এই মার্কেটটা পেয়ে যাবেন। এটা নিচতলায় আমাদের দোকানটা। সো আপনারা আমাদের সাথে থাকেন। আর যারা আমাদের এই প্রোডাক্টগুলো নিউ মার্কেট শোরুম থেকে কিনতে চান, নিউ মার্কেটও আমাদের শোরুম আছে, Dhaka new market city complex, Biswas builders মার্কেটের তৃতীয় তলায়, Next leather একশো বিয়াল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো ছেচল্লিশ নম্বর শপে আপনারা পেয়ে যাবেন। সো আমাদের ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আমি প্রথমে যেই প্রোডাক্ট থেকে শুরু করব সেটা হচ্ছে আমাদের কেলভিন ক্লেইনের যে প্রোডাক্টটা, এই যে চিকের, এটা আমি দেখাচ্ছি। এটা হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট, আমি আনবক্সিং করে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার চকলেট কালার। এটার ভিতর তিনটা কালার ভেরিয়েন্ট আছে এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং ভিতরে মেডিটেক ডক্টর ইনসোল, এই দেখেন মেডিটেক ডক্টর ইনসোল, আপনার নার্ভের প্রত্যেকটা ইন্ডিকেটর দেওয়া আছে এবং ডক্টররা সাজেস্ট করে থাকে যে সোলটা, এইটাই হচ্ছে সেই সোলটা। খুবই চমৎকার একটা প্রোডাক্ট এবং খুবই সফট এবং এই প্রোডাক্টগুলো আপনার সম্পূর্ণ ব্যান করতে পারবেন। এবং অনেকে আছে বব লেদারগুলো ইউজ করতে চান না, ফিনিশ লেদারগুলো চান যাতে কালার করা যায়। এই প্রোডাক্টটা আপনি কালার করতে পারবেন এবং সম্পূর্ণ থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেল আপনি এটা ভাঙতে পারবেন এবং খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এটা আমাদের একবার হট একটা প্রোডাক্ট এবং সম্পূর্ণ নতুন, পিছনে লেদারের স্যাম্পল আছে, তিনটা কালার ভেরিয়েন্ট আছে, খুবই চমৎকার প্রোডাক্ট এবং সাইজ হবে থার্টি নাইন থেকে ফোর্টি ফোর। আমাদের রেগুলার প্রাইস এই প্রোডাক্টটার চৌচল্লিশশো পঞ্চাশ টাকা, এটা আমরা একটা ডিসকাউন্ট থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিই, দিয়ে একত্রিশশো পনেরো টাকায় সেল করি। তবে এই তাজুল ভাইয়ের ভিডিও দেখে যারা এই প্রোডাক্টটা পারচেস করবেন, আপনারা তিন হাজার টাকায় প্রোডাক্টটা পেয়ে যাবেন। খুবই চমৎকার একটা প্রোডাক্ট, এটা তিনটা কালার ভেরিয়েন্টে পাবেন। আমি কালারগুলো দেখা দিচ্ছি। হচ্ছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা তাজুল ভাই আরো বেশি সুন্দর, দেখেন কত চমৎকার একটা প্রোডাক্ট, দেখেন অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
জোস। হুম,
এটাও পেয়ে যাচ্ছেন সেম এটার আপার ম্যাটেরিয়াল এবং ভিতরে কিন্তু কালোর সাথে কালো ইনস্টল করা আছে, ঠিক আছে। এটা আপনি পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে মাত্র তিন হাজার টাকা এখন।
মাত্র তিন হাজার টাকা।
এরপরে যদি আমি দেখাই এটার মাস্টার ব্রাউন কালারটা, এটাও অনেক সুন্দর, প্রত্যেকটা প্রোডাক্টই সুন্দর। এটার আমি যদি আপনাকে দেখাই মাস্টার ব্রাউন কালারটা, এই দেখেন মাস্টার ব্রাউন কালারটাও চমৎকার একটা প্রোডাক্ট, দেখেন কত চমৎকার। এবং প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু স্টিচিং করা আছে, আপনার ছোটার ঝামেলা নেই।
জোস কিন্তু। হুম,
একটা জুতা কিনবেন আপনি নিশ্চিন্তে দুই থেকে তিন বছর ব্যবহার করবেন। এটা এত সুন্দর একটা প্রোডাক্ট, এটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অফার প্রাইজে মাত্র তিন হাজার টাকায়। আমি যে প্রোডাক্টটা দেখাবো আমাদের কাছে আছে ছয়শো এক আর্টিকেলের, এটা হচ্ছে ক্যাটসের ভিতরে। ক্যাটসের এরকম প্রিমিয়াম বক্স প্যাকেজিং সহকারে পাবেন প্রত্যেকটা প্রোডাক্টে। এটার ফিতাওয়ালা ভেরিয়েন্ট এবং ফিতা ছাড়া ভেরিয়েন্ট দুইটাই আছে। আমি দেখাই ফিতা ছাড়াটা প্রথমে। এটা হচ্ছে আপনার ছয়শো এক আর্টিকেল, এটা ব্ল্যাক কালারটা, অনেকেই ব্ল্যাক পছন্দ করেন। আর এটা কিন্তু একটা হট কেক, হ্যাঁ হ্যাঁ এইটাও প্রচুর চলে আমাদের নিউ মার্কেট শোরুমে প্রচুর চলে।
হট কেক, হ্যাঁ,
এই প্রোডাক্টটা আপনারা এখন পারচেস করতে পারবেন সম্পূর্ণ ক্রেপসোলের ভিতরে এবং খুবই রাপটাপ ব্যবহার করতে পারবেন, দুই থেকে তিন বছরও কিছু হবে না। এই প্রোডাক্টটাও পেয়ে যাচ্ছেন থার্টি নাইন থেকে ফোর্টি ফোর।
এটা আমাদের চৌচল্লিশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট, এখন অফার প্রাইজে পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। এরপরে যদি আমি দেখাই, এটার ভিতরে চকলেট কালারটা আছে আমাদের কাছে, মাস্টার্ড কালারটা আছে। মাস্টার্ড কালার আমাদের এই শোরুমে নাই, নিউ মার্কেটে পাবেন। চকলেট কালারটা দেখাই দিচ্ছি, দেখেন চকলেট কালারটা আপনি পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন অনেক চমৎকার একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনার অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়।
মাত্র তিন হাজার টাকা,
এরপর আমি এটার ফিতাওয়ালা যে ভেরিয়েন্টটা আছে, এটা হচ্ছে সাতশো চৌচল্লিশ আর্টিকেল, এটা আমি একটু দেখাই দিই। সাতশো চৌচল্লিশ, এটা হচ্ছে আপনার চকলেট কালার, চকলেট কালার ফিতাওয়ালা। আপনার ডিজাইনের কাজগুলো দেখেন এবং লেসটা দেখেন, দেখেন প্রত্যেকটা জায়গায় আপনি একটা হ্যান্ড ফিল পাবেন এবং ভিতর পিছনে লেদারের স্যাম্পল দেওয়া আছে এবং সেলাই করা আছে সম্পূর্ণ ডার্ক কফি কালারের ভিতরে। এটা আপনারা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন, সেম প্রাইস আমাদের তিন হাজার টাকা অফার প্রাইস। এটা আমাদের রেগুলার প্রাইস চৌচল্লিশশো পঞ্চাশ। ব্ল্যাক কালারটা পাবেন, ব্ল্যাক কালারটা ওই যে দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট, এটাও আপনারা অফার প্রাইজে এখন মাত্র তিন হাজার টাকা পেয়ে যাচ্ছেন, অফার প্রাইজে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
যে প্রোডাক্টটা দেখাবো আমাদের রয়্যাল কোবরার একটা প্রিমিয়াম কোয়ালিটির স্যান্ডেল আসছে। এটার ভিতরে আমাদের তিনটা কালার ভেরিয়েন্ট আছে। আমি যদি একটু দেখাই প্রথমে, এই দেখেন রয়্যাল কোবরা এরকম বক্স সহকারে পাবেন এবং স্যান্ডেলটা দেখেন অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা স্যান্ডেল, খুবই চমৎকার একটা প্রোডাক্ট এবং নিচে খোদাই করে রয়্যাল কোবরা লেখা আছে। দেখেন এখানে রয়্যাল সিল দেওয়া আছে, এক এক কথা অসাধারণ। এবং এটা রাপটাপ ব্যবহার করতে পারবেন এবং এটা সম্পূর্ণ ব্যান করা যায় আপনার একবারে সম্পূর্ণ রাবার সোলের ভিতরে, খুবই চমৎকার এবং পুরো সাইডে সেলাই করা আছে, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমাদের তিনটা কালার ভেরিয়েন্ট আছে, কালো, চকলেট, মাস্টার। আমি তিনটা কালারে দেখাই দিচ্ছি, প্রাইসটাও বলে দিচ্ছি। এটা আমাদের প্রাইস হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা, এটা আমরা আপনার ডিসকাউন্ট এখন রাখতেছি মাত্র একুশশো টাকায়, অফার প্রাইসে মাত্র একুশশো টাকায় প্রোডাক্টটা পাবেন। এটার ভিতরে আমি যদি দেখাই, এটা পাচ্ছেন মাস্টার্ড কালারটা, মাস্টার্ড কালারটা পেয়ে যাচ্ছেন। এই দেখেন মাস্টার্ড কালারটাও দেখেন কত সুন্দর কালার, এবং এইটাও পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র একুশশো টাকা। এরপর যদি আমি দেখাই, এটা ব্ল্যাক কালারটাও পেয়ে যাচ্ছেন আপনারা, ব্ল্যাক কালারটাও পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার একটা প্রোডাক্ট ব্ল্যাক কালার, এটাও পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র একুশশো টাকায়। এরপর আমি যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আমাদের ছয়শো বিরাশি আর্টিকেলের রয়্যাল কোবরার চমৎকার একটা জুতা, এটা নতুন আসছে। এটা হচ্ছে আপনার দুইটা কালার ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে কফি কালার, এটা সম্পূর্ণ লাইট ওয়েট একটা প্রোডাক্ট, দেখলে অনেক হেভি মনে হয় বাট এটা কিন্তু খুবই সম্পূর্ণ লাইট ওয়েট, একশো গ্রামের মতো ওজন হবে। আর প্রোডাক্টটা খুবই চমৎকার, ফিনিশিংগুলো দেখেন এবং ডিজাইন কাজগুলো দেখেন খুবই চমৎকার। এই প্রোডাক্টটাও পেয়ে যাচ্ছেন আমাদের, দেখেন পিছনের কাজগুলো দেখেন, লেদারের স্যাম্পল দেখেন, খুবই চমৎকার।
চমৎকার। হ্যাঁ,
এটা দুইটা কালার ভেরিয়েন্টে পাবেন, এটা হচ্ছে চকলেট এবং মাস্টার্ড কালার। এটা আমাদের রেগুলার প্রাইস চৌচল্লিশশো পঞ্চাশ, এটা ডিসকাউন্ট দিয়ে এখন পাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়।
তিন হাজার টাকা।
এটার ভিতরে আমি যদি দেখাই, এটা মাস্টার্ড কালারটাও পাচ্ছেন মাত্র তিন হাজার টাকা। এ দেখেন মাস্টার্ড কালারটা পেয়ে যাচ্ছেন। যদি কারো দরকার হয়, কারো পছন্দ হয়, প্লিজ স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স করুন অথবা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করুন। এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছে মাত্র তিন হাজার টাকায়। এরপরে আমি যদি দেখাই, আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট পাবেন, যেমন আমি একটা ক্যাটসের স্যান্ডেল দেখাই দিই। এ দেখেন ক্যাটসের স্যান্ডেলটা খুবই চমৎকার একটা স্যান্ডেল আসছে। এ দেখেন আমি যদি দেখাই, এই যে দেখেন অসাধারণ একটা প্রোডাক্ট, দেখেন ক্যাটের ব্র্যান্ডিং থাকে এবং প্রোডাক্টটা দেখেন এক কথা অসাধারণ।
জোস কিন্তু এটা।
আপনি তিন থেকে চার বছর ইউজ করলেও এর স্যান্ডেল আপনি নষ্ট করতে পারবেন না। এটা দুইটা কালার ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা হচ্ছে চকলেট কালার। এটা আমাদের রেগুলার প্রাইসে হচ্ছে আপনার ছয়ত্রিশশো পঞ্চাশ টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে এখন রাখতেছি ছাব্বিশশো পঞ্চাশ টাকায়।
এই প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায়। এটার ভিতরে আপনি পেয়ে যাবেন চকলেট কালারটা, চকলেট কালারটাও পেয়ে যাচ্ছেন। এটা চকলেট কালারটা, চকলেট কালারটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এটাও যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নিতে পারেন এবং খুবই অক্ষয় জুতা, এটা রাপটাপ ব্যবহার করতে পারবেন। এটাও পাচ্ছেন অফার প্রাইসে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায়। এরপরে যদি আমি একটা প্রোডাক্ট দেখাই, এটা হচ্ছে আপনার সেমি হাইনিকের ভিতরে ক্যাটসের। এটা পাচ্ছেন আপনি দুইটা কালার ভেরিয়েন্টে। এটা হচ্ছে ছয়শো বাহাত্তর আর্টিকেলের। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, দেখেন কত চমৎকার একটা প্রোডাক্ট এবং সাইডে স্টিচিং করা আছে, লেদারের ফিনিশিংগুলো দেখেন, এখানে ব্র্যান্ডিং আছে, ভিতরে ব্র্যান্ডিং পাবেন, বক্স সহকারে পাবেন, পিছনে লেদার স্যাম্পল দেওয়া। এটারও সাইজ থার্টি নাইন থেকে ফোর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল আছে। রেগুলার প্রাইস হচ্ছে ছেচল্লিশশো পঞ্চাশ। এটা আপনার ডিসকাউন্ট আমরা তিন হাজার টাকা সেল করি, বাট নতুন ভিডিও দেখে যারা নেবেন মাত্র আঠাশশো টাকা পাবেন। এটার ভিতরে দুইটা কালার ভেরিয়েন্ট আছে আমাদের কাছে। আমি এখন যদি দেখা দিই, দেখেন এটা হচ্ছে চকলেট কালারটা, এই সরি মাস্টার্ড কালারটা। এটা এটা হচ্ছে ছয়শো তিয়াত্তর আর্টিকেল। এটার আরো দুইটা কালার আছে, আমি যদি দেখা দিই, এ দেখেন এটা পাচ্ছেন আপনারা, এটা ছয়শো তিয়াত্তর আর্টিকেলের, এটাও পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে। এটারও দুইটা কালার ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার, এটার আছে কালো কালার, দুইটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন। এটাও অফার প্রাইজে পাচ্ছেন মাত্র আঠাশশো টাকায়। আর যেটা বলছিলাম, এটার আপনার ছয়শো বাহাত্তরের যে মাস্টার ব্রাউন কালারটা, এই যে মাস্টার ব্রাউন কালারটাও দেখাই দিলাম, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র আঠাশশো টাকায়। এরপরে আমি যদি দেখাই আমাদের হাফ শু আসছে রয়্যাল কোবরার ভিতরে, খুবই চমৎকার হাফ শু দেখেন, এ দেখেন ডক্টর মেডিকেট ইনসোল সহকারে, এবং এটা কিন্তু আপনার ক্রেপসোলের ভিতরে আপনি সম্পূর্ণ ব্যান করতে পারবেন, হ্যাঁ রাপ টাপ ব্যবহার করতে পারবেন, পুরো সাইডে স্টিচিং করা আছে গ্লোসি লেদারের ভিতরে এবং খুবই চমৎকার প্রোডাক্ট রয়্যাল কোবরার ভিতরে এরকম বক্স সহকারে পাবেন।
ব্যান করে পকেটে রেখে দিতে পারবেন,
এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের, এটা তিনটা কালার ভেরিয়েন্ট আছে, কালো, চকলেট, মাস্টার। এটা হচ্ছে চকলেট কালারের ভিতরে। এটা আমাদের প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা, এটা আমরা ডিসকাউন্টে বিক্রি করি চব্বিশশো পঞ্চাশ টাকায়। এখন যারা নেবেন এটা তেইশশো টাকায় নিতে পারবেন, অনলি তেইশশো টাকায়।
তেইশশো টাকায় নিতে পারবে।
এরপরে আমি যদি দেখাই এটা কালো কালারটা, এই যে দেখেন কালো কালারটা আপনারা পেয়ে যাচ্ছেন, এই যে দেখেন কালো কালার, এই দেখেন ব্ল্যাক।
ও এই কালারটা জুস কিন্তু। হুম,
ব্ল্যাকটা আসলে হয় কি তাজুল ভাই সবকিছু ড্রেসের সাথে পরা যায়, এটাও পেয়ে যাচ্ছেন আমাদের অফার প্রাইসে মাত্র আপনার তেইশশো টাকায়, ঠিক আছে।
মাত্র তেইশশো টাকা, বাহ,
এটার মাস্টার ব্রাউন কালারটা আমি দেখাই দিই, এই দেখেন মাস্টার ব্রাউন কালারটা আপনি পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার প্রোডাক্ট। এই দেখেন মাস্টার ব্রাউন কালার, এটাও পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে মাত্র তেইশশো টাকায়, অফার প্রাইসে মাত্র তেইশশো টাকায় এই প্রোডাক্টটা আপনারা পারচেস করতে পারবেন।
মাত্র তেইশশো টাকা।
এরপরে যদি আমি দেখাই আমাদের রয়্যাল কোবরার ভিতরে এর একটা ডিজাইন আছে, এটা হচ্ছে ক্যাজুয়ালের ভিতরে। আমি যদি দেখে এই দেখেন ক্যাজুয়ালের ভিতরে এটা তিনটা কালার ভেরিয়েন্ট আছে আমাদের কাছে। দেখেন কত চমৎকার একটা প্রোডাক্ট, এটা হচ্ছে চকলেট কালারের ভিতরে রয়্যাল কোবরা, এবং সোলটা কিন্তু একবারে ক্রেপ সোল, আপনি চার থেকে পাঁচ বছর রাপ ইউজ করলে আপনার এটা কিচ্ছু হবে না। আমি দেখেন কোনো ভাঁজ পড়ে নাই, ঠিক আছে। এটার ভিতরে মেডিটেক ইনসোল করা, এবং এই প্রোডাক্টগুলো একবার রিজনেবল প্রাইজেই দিচ্ছি আমরা এখন। পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট এখন পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায়, অনলি পঁচিশশো টাকায় এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটার ভিতরে আপনি পেয়ে যাচ্ছেন এটার কালার আছে, এটা হচ্ছে মাস্টার ব্রাউন কালার। এই যে আমি দেখাই দিই, মাস্টার ব্রাউন কালারটাও পেয়ে যাচ্ছেন। এটাও পাচ্ছেন অফার প্রাইজে মাত্র পঁচিশশো টাকায়। অফার প্রাইজে পঁচিশশো টাকা রয়্যাল কোবরার অরিজিনাল বক্স সহকারে পাবেন। এগুলোর ভিতরে কিন্তু কপি প্রোডাক্ট আছে, যারা কপি কেনেন দুই হাজার টাকার ভিতর পেয়ে যাবেন, বাট অরিজিনালটা আপনি নিলে পঁচিশশো টাকা লাগবে। কালারটা এই যে দেখেন, কালো কালারটা আরো সুন্দর, খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এটাও আপনারা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। এটা আপনারা পাচ্ছেন মাত্র অফার প্রাইজে মাত্র পঁচিশশো টাকায়, পঁচিশশো টাকায়।
মাত্র পঁচিশশো টাকা,
দেখাবো ছয়শো তেষট্টি আর্টিকেলের, এটা হচ্ছে আপনার চকলেট কালারের ভিতরে, এটা হচ্ছে নিউবাক বব লেদারের ভিতরে, এবং এইটাও কিন্তু আমাদের কাছে অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন রয়্যাল কোবরার ভিতরে মাত্র পঁচিশশো টাকায়। এটাও কিন্তু আমাদের পঁয়ত্রিশশো টাকার প্রোডাক্ট, এখন দিচ্ছি পঁচিশশো টাকা। এটা দুইটা কালার ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে চকলেট কালার, আর আমি এটার ভিতরে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে মাস্টার ব্রাউন কালার। এ দেখেন মাস্টার ব্রাউন কালার, এরকম বক্স প্যাকেজিং সহকারে পেয়ে যাবেন মাত্র পঁচিশশো টাকায়। খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির। যারা আরও শোরুম ভিজিট করে কিনতে চান তারা আমাদের গুলশান বাড্ডা লিঙ্ক রোডে চলে আসতে পারেন। এরপরে যদি আমি দেখাই, আমাদের কাছে আরও অনেক প্রোডাক্ট আছে। যদি আমি প্রথমে শুরু করি হাসপাপিস থেকে, হাসপাপিসের আমাদের কাছে ছয়শো চৌষট্টি আর্টিকেল এই প্রোডাক্টটা আছে। এটা হচ্ছে দুইটা কালার ভেরিয়েন্টে পাবেন। এটা হচ্ছে আপনার মাস্টার ব্রাউন কালার, আর দেখেন কত চমৎকার এবং লাইট ওয়েটের ভিতরে, হ্যাঁ এটা খুবই লাইট ওয়েটের ভিতরে এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটা আরেকটা কালার আছে, আমি যদি দেখা দিই, এটা চকলেট কালারটা, এ দেখেন চকলেট কালারটাও পেয়ে যাচ্ছেন। দুইটা কালার ভেরিয়েন্টে পাচ্ছেন এবং ভিতরে মেডিটেক ইনসোল সহকারে। এটা আমাদের রেগুলার প্রাইস চৌচল্লিশশো পঞ্চাশ, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ টাকা। তবে আমাদের নতুন ভিডিও দেখে নতুন শোরুম উপলক্ষে যারা নেবেন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অরিজিনাল অথেন্টিক বক্স সহকারে। এরপরে যদি আমি দেখাই, আমাদের কাছে আর একটা প্রোডাক্ট পাবেন, এটা হচ্ছে সাতশো চল্লিশ আর্টিকেল।
সাতশো চল্লিশ,
সাতশো চল্লিশ আর্টিকেলেরও আমাদের কাছে দুইটা কালার ভেরিয়েন্ট আছে। আমি যদি দেখাই দিই, দেখেন ব্ল্যাক কালারটা, এই যে খুবই চমৎকার একটা প্রোডাক্ট, দেখেন ব্ল্যাক কালার, এ দেখেন কত সুন্দর, এবং এটা কিন্তু অরিজিনাল হাসপাপিসের প্রোডাক্ট। এ দেখেন ব্র্যান্ডিং করা একবারে সোল রেজিস্ট্যান্ট সহ সবকিছু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা এটারও দুইটা কালার ভেরিয়েন্ট পাচ্ছেন। আমি যদি দেখা দিই, এটা চকলেট কালারটা পাচ্ছেন, এটা ব্ল্যাক কালারটা পাচ্ছেন, দুইটাই এরকম বক্স প্যাকেজিং সহকারে পাবেন। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে ছিচল্লিশশো পঞ্চাশ টাকা, এটা আমরা আপনার ডিসকাউন্ট পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা সেল করতেছি, বাট এখন যারা নেবেন সীমিত সময়ের জন্য এটা পাবেন তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে যদি আমি দেখাই, আমাদের কাছে পেয়ে যাবেন, এরপর আর একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে পেয়ে যাবেন, এটা হচ্ছে, আমি যদি দেখাই, এটা হচ্ছে সাতশো চৌরানব্বই আর্টিকেলের, সাতশো চৌরানব্বই আর্টিকেলের এটা একটাই কালার আসছে আমাদের কাছে। এই প্রোডাক্টটা একবার সম্পূর্ণ নতুন, হ্যাঁ সম্পূর্ণ নতুনের ভিতরে এই প্রোডাক্ট আপনারা পারচেস করতে পারবেন। এটা আমাদের একবারে নতুন ডিজাইন এবং প্রোডাক্টটা সুন্দর। এই দেখেন আশপাশের ব্র্যান্ডিং করা আছে, একবার সম্পূর্ণ একবার অথেন্টিক প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা আমাদের অফার প্রাইসে তিন হাজার টাকা, বাট এখন অফার প্রাইস এই নতুন শোরুম উপলক্ষে এটা পাচ্ছেন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায়, অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকায় এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা,
এরপরে যদি আমি দেখাই, আমাদের কাছে এটা পাবেন সাতশো চৌষট্টি আর্টিকেল, সাতশো চৌষট্টি আর্টিকেল, এটা হচ্ছে হাফ শু। এটা দুইটা কালার ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, এই কালার ভেরিয়েন্ট এটাও হাসপাবিসের, একবার অথেন্টিক প্রোডাক্ট। এই দেখেন হাসপাবিসের এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা দুইটার কালার ভেরিয়েন্ট আছে, আমি যদি দেখাই দিই, দেখেন এটা মাস্টার্ড কালারটাই দেখেন, মাস্টার্ড কালার এবং ব্ল্যাক কালার দুইটা কালার ভেরিয়েন্টে পাচ্ছেন হাসপাপিসের, খুবই লাইট ওয়েটের ভিতরে।
দুইটা কালার,
এবং এগুলো কিন্তু এক্সপেন্সিভ প্রোডাক্ট, এটা সবার জন্য না, বাট এই প্রোডাক্টগুলো প্রিমিয়াম কোয়ালিটির। যারা নিতে চান, যারা এই টাইপের প্রোডাক্ট পরে অভ্যস্ত তারা দেখতে পারেন, কারণ এই প্রোডাক্টের কস্টিং অনেক বেশি। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পাচ্ছেন অফার প্রাইজে এখন মাত্র তিন হাজার টাকায়। তবে এটা যারা নতুন ভিডিও দেখে নেবেন সীমিত সময়ের জন্য একটা অফার থাকবে, এটা হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
মাত্র তিন হাজার টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে। এরপরে যদি আমি দেখাই, আমাদের কাছে ছয়শো একাত্তর আর্টিকেলের চমৎকার একটা প্রোডাক্ট আসছে এবং অনেক সুন্দর, এবং এইটা কিন্তু অনেক বিক্রিত একটা প্রোডাক্ট এবং এটা প্রচুর চলে।
এটার শেপটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার হাসপাপিসের ছয়শো একাত্তর আর্টিকেলের। এ দেখেন এই সেম প্রোডাক্টই কিন্তু কপি প্রোডাক্ট আছে। যারা আপনার প্রোডাক্ট না চিনেন, আমি মনে করি তাদের আসলে ঠকানো খুবই সহজ। আর এই প্রোডাক্টগুলো যারা বিশ্বস্ততার সাথে অথেন্টিকভাবে আমাদের কাছ থেকে নিতে চান তারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। এবং এই প্রোডাক্টগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং এইটার ভিতর তিনটা কালার ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, কালো, চকলেট, মাস্টার। আমি যদি দেখাই, আমাদের কাছে এখানে আছে কালো, চকলেট, মাস্টার, তিনটা কালার আমি দেখাই দেবো। এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে, সাইজ থার্টি নাইন থেকে ফোর্টি ফোর, রেগুলার প্রাইস চৌচল্লিশশো পঞ্চাশ, ডিসকাউন্টে একত্রিশশো পনেরো টাকা।
হুম,
তবে নতুন শোরুম থেকে যারা নেবেন সীমিত সময়ের জন্য ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটার চকলেট কালারটা আমি দেখাই দিই, চকলেট কালারটা অনেক সুন্দর।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা,
এই দেখেন চকলেট কালারটা পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায়, ছাব্বিশশো পঞ্চাশ টাকায়।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা,
এটার আছে মাস্টার্ড কালারটা, আমি যদি মাস্টার্ড কালারটা দেখাই, হ্যাঁ এটা মাস্টার্ড কালারটা দেখেন, এই যে মাস্টার্ড কালারটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, তিনটা কালার ভেরিয়েন্টই পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায়। যদি আমি দেখাই তাজুল ভাই, হাসপাপিসের ভিতরে ছয়শো অষ্টআশি আর্টিকেল, এটা হচ্ছে কালো কালারের ভিতরে, হ্যাঁ কালো কালারের ভিতরে এটা পেয়ে যাচ্ছেন। আমাদের রেগুলার প্রাইস হচ্ছে এটা চৌত্রিশশো পঞ্চাশ, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এটা আমাদের একত্রিশশো পনেরো টাকায়। তবে হ্যাঁ, এখন যারা নেবেন এটা পাচ্ছেন মাত্র আঠাইশশো টাকায়, অনলি আঠাইশশো টাকায়।
মাত্র আঠাইশশো টাকা।
খুবই লাইট ওয়েট এবং প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এ দেখেন ব্র্যান্ডিং করা আছে এখানে হাসপাপিসের, খুবই চমৎকার প্রোডাক্ট।
হুম,
ভিতরেও থাকবে মেডিটেড ডক্টর ইনসোল থাকবে। এটার দুইটা কালার ভেরিয়েন্টে পাবেন আমাদের এই শোরুমে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর এটার ভিতরে পাচ্ছেন এটা হচ্ছে চকলেট কালার। আমি যদি দেখা দিই দেখেন চকলেট কালার, দুইটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে মাত্র মাত্র আঠাইশশো টাকা।
চকলেট কালার।
আমি দেখাবো আমাদের ছয়শো আট আর্টিকেলে, ছয়শো আট আর্টিকেলের এটার দুইটা কালার ভেরিয়েন্ট আছে ছয়শো আটের। এটা আপনারা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। আমাদের রেগুলার প্রাইস ছিচল্লিশশো পঞ্চাশ টাকা, আপনার ডিসকাউন্ট এটা বত্রিশশো পঞ্চাশ। বাট এখন যারা নতুন ভিডিও দেখে নেবেন তারা পাবেন মাত্র তিন হাজার টাকায়। দুইটা কালার ভেরিয়েন্ট আছে, আমি কালার দুইটা দেখা দিচ্ছি। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার গেল, আর এটা হচ্ছে চকলেট কালার। দুইটা কালারই খুবই সুন্দর এবং খুবই রানিং কালার, এবং সোলটা অক্ষয় সোল, খুবই চমৎকার। হাসপাপিসের ডক্টর ইনসোল করা আছে, মাত্র পাচ্ছেন এখন অফার প্রাইজে তিন হাজার টাকা। আটশো দুই আর্টিকেলের নতুন একটা প্রোডাক্ট আসছে, এটা হচ্ছে অ্যাশ কালার, খুবই চমৎকার একটা প্রোডাক্ট ভাই, এক কথায় অসাধারণ।
এটার কিন্তু লেদারের ডিজাইনটা অনেক সুন্দর।
হ্যাঁ, লেদারের উপরে একটা প্রিন্ট করা আছে, দেখছেন একবারে সাপের চামড়ার মতো, খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
হুম,
এবং হাসপাপিসের সম্পূর্ণ বক্স প্যাকেজিং সহকার পাবেন। এটা কিন্তু সামনেও ব্র্যান্ডিং থাকে, হ্যাঁ, হাসপাপিস খুবই চমৎকার প্রোডাক্ট। এটাও আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার চৌচল্লিশশো পঞ্চাশ, এটা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে একত্রিশশো পনেরো টাকা। তবে এটা ডিসকাউন্ট এখন পাচ্ছেন ছাব্বিশশো পঞ্চাশ টাকা, অনলি ছাব্বিশশো পঞ্চাশ। এরপরে যদি আমি দেখাই, আমাদের কাছে পাচ্ছেন ছয়শো পঞ্চাশ আর্টিকেলের, এটা আমাদের কাছে তিনটা কালার আছে, বাট এই শোরুমটায় দুইটা কালার পাবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, আর এটার ভিতরে পাবেন চকলেট কালারটা। আমি যদি দেখা দিই যে চকলেট কালারটা, দুইটা কালার ভেরিয়েন্টে পাবেন। এই দেখেন দুইটা কালার ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাচ্ছেন, কালো এবং চকলেট, কালো এবং চকলেট দুইটা কালার ভেরিয়েন্টে পাচ্ছেন এবং খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি।
চকলেট
অফার প্রাইসে পাচ্ছেন এখন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা, অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ,
এরপরে যদি আমি দেখাই, আমাদের কাছে আছে হচ্ছে হাসপাপিসের ভিতরে ছয়শো উনচল্লিশ আর্টিকেল, এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এটা হচ্ছে মাস্টার্ড ব্রাউন কালার, এটার ভিতরে আছে হচ্ছে চকলেট কালার, আছে হচ্ছে ব্ল্যাক কালার, তিনটা কালারে আমাদের কাছে পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো। আমাদের এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের চৌচল্লিশশো পঞ্চাশ, এটা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট একত্রিশশো পনেরো টাকা। বাট নতুন ভিডিও দেখে যারা নেবেন এটা পাবেন মাত্র আঠাইশশো টাকায়, অনলি আঠাইশশো টাকা।
আঠাশশো টাকা। বাহ,
আমি দেখা দিই মাস্টার্ড কালার, এটার ভিতরে আছে হচ্ছে আপনার চকলেট কালার, এই দেখেন চকলেট কালার, প্রত্যেকটা কালার সুন্দর এবং সম্পূর্ণ লাইট ওয়েটের ভিতরে হালকা, যারা হালকা পছন্দ করেন এগুলো খুব অনায়াসে রাপটাপ ব্যবহার করতে পারবেন। এবং এটার ভিতরে ব্ল্যাক কালারটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালারটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আঠাইশশো টাকা, অফার প্রাইস আঠাইশশো টাকা। এরপরে যদি আমি দেখাই তাহলে আমাদের কাছে ক্লার্কের কিছু প্রোডাক্ট আছে। আমাদের কাছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির ক্লার্কের আপনার সাইকেল শুজ আছে। সাইকেল শুজগুলো খুবই চমৎকার। দেখেন ক্লার্কের বক্স সহকারে পাবেন প্রত্যেকটা প্রোডাক্ট এবং প্রোডাক্টগুলো কত সুন্দর আমি একটু দেখাই দিই। দেখেন গ্লসি লেদারের ভিতরে খুবই চমৎকার একটা প্রোডাক্ট। সোলটা দেখেন পুরাটা স্টিচিং করা আছে, দেখলে মনে হয় না যে স্টিচিং করাবে, কিন্তু ভিতরে প্রত্যেকটা স্টিচিং করা, ভিতরে মেডিটেক ডক্টর ইনসোল করা, খুবই চমৎকার প্রোডাক্ট।
অস্থির সোলটা,
এটা আমাদের রেগুলার প্রাইজে হচ্ছে আপনার আঠাইশশো পঞ্চাশ টাকা, এটা আমরা আপনার ডিসকাউন্ট এখন রাখতেছি মাত্র তেইশশো টাকায়, অনলি তেইশশো টাকায় এই প্রোডাক্টটা পাবেন। এটা চারটা কালার আছে আমাদের কাছে, এটা হচ্ছে কালো কালার, এটা হচ্ছে আপনার চকলেট কালার, এটা গ্লোসি লেদারের ভিতরে, হ্যাঁ চকলেট কালার, দেখেন কত সুন্দর প্রোডাক্ট।
হুম, জোস কিন্তু প্রোডাক্টটা।
এবং আমি যদি একটু ব্যান করে দেখাই আপনাকে, দেখেন
ও বাস করে পকেটে রেখে দেওয়া যায়
একবারে সম্পূর্ণ, এবং চামড়াটা এত অথেন্টিক এবং বাজ পড়বে না, হ্যাঁ এই ভিতরে কিন্তু আবার ডক্টর ইনস্টল করা, এই দেখেন ডক্টর ইনস্টল করা, খুবই চমৎকার প্রোডাক্ট।
যে বাস খাবে না। হুম, ডক্টর ইনস্টল করা, বাহ জোস কিন্তু। হুম,
এই প্রোডাক্টটা আমরা আমাদের অফার প্রাইসে এখন মাত্র তেইশশো টাকা করে পাবেন, অনলি তেইশশো টাকা।
মাত্র তেইশশো টাকা, বাহ,
আর আমরা যে প্রাইসগুলো ভিডিওতে বললাম এটা কিন্তু আমাদের সম্পূর্ণ ডিসকাউন্ট করা, এরপর কিন্তু আর কোনো ডিসকাউন্ট পসিবল না।
ডিসকাউন্ট হবে না। হুম
সুতরাং যারা নেবেন দেখা পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে আমাদের নক দিবেন। এরপরে আমি যদি দেখাই এটার ভিতরে ক্লার্কের ভিতরে আমাদের আরেকটা ডিজাইন আছে, এই দেখেন এটা হচ্ছে আপনার কফি কালার, দেখেন কফি কালার, এটা বব লেদারের ভিতরে, এটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অফার প্রাইজে, এটাও পাচ্ছেন অফার প্রাইজে তেইশশো টাকা, সেম ম্যাটেরিয়ালস।
হুম, তেইশশো টাকা,
এবং এটার ভিতরে আপনার মাস্টার ব্রাউন কালারও আছে আমাদের কাছে, মাস্টার ব্রাউন কালারটা আমি দেখাই দিই, দেখেন মাস্টার ব্রাউনটা আরো বেশি সুন্দর, এই দেখেন অনেক সুন্দর প্রোডাক্ট, এটাও পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে মাত্র তেইশ। খুবই চমৎকার একটা প্রোডাক্ট এবং এই প্রোডাক্টটা কিন্তু সবচেয়ে বেশি চলে এবং খুবই চমৎকার, এক কথা অসাধারণ, আপনি যে কেউ দেখলে পছন্দ করে।
আমি নিজেও একটা ইউজ করি।
এ দেখেন অনেক সুন্দর প্রোডাক্ট এবং এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ছয়শো ছাব্বিশ আর্টিকেলের প্রোডাক্ট এবং খুবই সফট কমফোর্টেবল। এই প্রোডাক্টের দুইটা কালার ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, তিনটা ছিল, একটা এখন নাই, দুইটা আছে। এ দেখেন ক্লার্কের ব্র্যান্ডিং আছে, খুবই চমৎকার। এই প্রোডাক্টটা আমি কালারটা দেখা দিই, এটা হচ্ছে চকলেট কালারটা, এই যে দেখেন চকলেট, দেখেন খুবই চমৎকার।
হুম হুম
এটা আমাদের তেইশশো নব্বই টাকার প্রোডাক্ট, এখন অফার প্রাইজে এটা আমাদের কাছ থেকে পাবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। প্রোডাক্টটা দেখাবো, আমাদের কাছে সিকে ফ্যাশনের কিছু প্রোডাক্ট আছে, এটা স্যান্ডেলের ভিতরে একবারে নতুন আইটেম, খুবই চমৎকার প্রোডাক্ট। এই যদি দেখাই, এটা হচ্ছে স্পোর্টস স্যান্ডেল। হ্যাঁ, স্পোর্টস স্যান্ডেলের ভিতরে আমাদের কাছে দুইটা কালার ভেরিয়েন্টে পাবেন।
হুম
এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার এবং এটার ভিতরে আছে mustard brown colour. Mustard brown কালারটা পেয়ে যাবেন, এটা আমরা দিচ্ছি। এই যে দেখেন মাস্টার্ড ব্রাউন কালারটা দুইটা কালার ভেরিয়েন্টে পাচ্ছে, এটা ব্ল্যাক এবং মাস্টার্ড, দুইটা কালার খুবই চমৎকার এবং সোলের গ্রিপটা দেখেন প্রচুর গ্রিপ পাবেন এবং সফটনেসটাও অনেক ভালো পাবেন।
ভালো বলবে।
এটা আমাদের রেগুলার প্রাইজে হচ্ছে বাইশশো নব্বই টাকা, এটা আমরা এখন ডিসকাউন্টে রাখতেছি মাত্র দুই হাজার টাকায়, অনলি দুই হাজার টাকা পাবেন।
দুই হাজার টাকা,
সিকে ফ্যাশনের একটা নতুন স্যান্ডেল, লেটেস্ট স্যান্ডেল এবং খুবই চমৎকার একটা প্রোডাক্ট। যদি দেখাই আমি, এ দেখেন স্যান্ডেলটা দেখেন খুবই চমৎকার এবং এটা হচ্ছে পাইলন টাইপের একটা সোল, খুবই সফট হবে এবং এটা আপনার খুবই চমৎকার একটা প্রোডাক্ট এবং লেদারের উপরে আপনার একটা প্রিন্ট লেখা আছে, হ্যাঁ এটা আপনার ডাইস করে বসানো হয়েছে, খুবই চমৎকার প্রোডাক্ট। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার, এটা প্রাইস হচ্ছে হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটা আপনার ডিসকাউন্ট এখন আমরা রাখতেছি আঠারোশো পঞ্চাশ টাকা, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা,
দুইটা কালার ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার এবং এটার ভিতরে আছে চকলেট কালার। আমি চকলেট কালারটাও দেখাই দিই, এই দেখেন চকলেট কালারটা পেয়ে যাচ্ছেন।
চকলেট টাকা,
না এটা একটু ডিজাইনটা ভিন্ন, এটারও চকলেট কালার আছে, আমি দেখাচ্ছি একটা মডেল, এটাও ছয়শো ষাট মডেলের, এটাও পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র উনিশশো টাকা অফার প্রাইস।
উনিশশো টাকা। হুম
এই মডেলটা পাচ্ছেন উনিশশো টাকায়। এরপর আমি যদি আমি দেখাই আর একটা কালার আছে যেটা, এটা হচ্ছে এই যে আমি দেখাই দিই মাস্টার ব্রাউন কালারটা আমি দেখাই দিচ্ছি। এই যে দেখেন মাস্টার ব্রাউন কালারটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি আঠারোশো পঞ্চাশ টাকায়। আঠারোশো পঞ্চাশ টাকায় এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আঠারোশো পঞ্চাশ টাকা,
সাইজ থার্টি নাইন থেকে ফোর্টি ফোর অ্যাভেলেবেল আছে। এছাড়া আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট পাবেন, এটা হচ্ছে সিকের, এটাও খুব সুন্দর নতুন একটা প্রোডাক্ট। এ দেখেন অনেক সুন্দর প্রোডাক্ট, এটা কিন্তু প্রচুর চলতেছে, আমাদের নিউ মার্কেট শোরুমে এটা অ্যাভেলেবেল আছে। এটা যারা নিতে চান, এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে এখন রাখতেছি একুশশো টাকা। এটা আমাদের প্রাইস হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা, একুশশো টাকা আছে। এটা আপনারা আমাদের নতুন শোরুম থেকে নিলে দুই হাজার টাকা নিতে পারবেন অনলি অফার প্রাইসে দুই হাজার। এরপরে যদি আমি দেখাই আরেকটা, এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট সিকের এবং এটা দুইটা কালার ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে চকলেট এবং এটা হচ্ছে ব্ল্যাক কালার। এবং সোলটা দেখেন টু ইন ওয়ান বেলের ভিতরে আপনার, না এটা টু ইন ওয়ান না, এটা হচ্ছে এই রাবার সোলের ভিতরে এবং ভিতরে অনেক সফটনেস পাবেন এটা, এবং সোলের গ্রিপটা দেখেন প্রচুর গ্রিপ পাবেন, খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
অস্থির সুন্দর সোলটা,
দুইটা কালার ভেরিয়েন্টে পাবেন এবং এই প্রোডাক্টটা আমরা বিক্রি করতেছি তেইশশো নব্বই টাকা, এটা আপনার ডিসকাউন্ট এখন রাখতেছি মাত্র উনিশশো টাকা, অনলি উনিশশো টাকা।
উনিশশো টাকা,
এটা মাস্টার চকলেট কালারের ভিতরে, আর এটার ভিতরে আছে ব্ল্যাক কালারটা, এ দেখেন ব্ল্যাক কালারটাও অনেক সুন্দর প্রোডাক্ট, ঠিক আছে। এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আপনার অফার প্রাইজে মাত্র উনিশশো টাকায়। যদি দেখে আমাদের একটা প্রোডাক্ট আছে বুল লিজেন্ডের। বুল লিজেন্ডের এই প্রোডাক্টটাও কিন্তু খুবই চমৎকার। এটা তিনটা কালার ভেরিয়েন্টে পাবেন। বুল লিজেন্ডের এই প্রোডাক্টটা একবার অস্থির একটা প্রোডাক্ট দেখেন, এবং সফটনেস দেখেন, এবং লাইট ওয়েট, সর্বোচ্চ লাইট ওয়েট, নিচে অনেক গ্রিপ পাবেন, নিচ থেকে দেখেন পুরোটা সেলাই করা আছে এবং রাপটাপ ব্যবহার করতে পারেন, খুব লাইট ওয়েট। এটা কিন্তু খুবই টুইন অন বেলের ভিতরে এবং মাস্টার ব্রাউন, এটা চকলেট ব্ল্যাক, তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এবং সফটনেসটা দেখেন, খুবই চমৎকার প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা, এটা আমরা আপনার ডিসকাউন্ট এখন রাখতেছি মাত্র একুশশো টাকা। এটা একুশশো টাকা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
মাত্র একুশশো টাকা,
এটা কালারগুলো আমি দেখাই দিচ্ছি। এটার ভিতরে আর একটা কালার আছে, এই দেখেন, এটা হচ্ছে চকলেট কালার। দেখেন চকলেট কালারটা খুবই চমৎকার। দেখেন বুল লিজেন্ডের চকলেট কালার, এটাও পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে মাত্র চব্বিশশো এই একুশশো টাকা। এটা চব্বিশশো নব্বই টাকার প্রোডাক্ট একুশশো টাকা পাচ্ছেন। এটার ব্ল্যাক কালারটা আমি দেখাই দিই, ব্ল্যাক কালারও আছে, যারা ব্ল্যাক কালার নিতে চান ব্ল্যাক কালার আছেন না। এটা আর একটা মডেল আছে, এটা মডেলটা একটু ভিন্ন, এই যে দেখেন এটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটারও দুইটা কালার আছে, কালো এবং চকলেট কালার। এটা অফার প্রাইজে একুশশো টাকা করে থাকছে। বুল লিজেন্ডের যেগুলো দেখাচ্ছি সব ডিসকাউন্টে একুশশো টাকা করে থাকছে।
একুশশো টাকা করে।
দেখেন এটার ভিতরে একটা আছে, এই যে ব্ল্যাক কালার, দেখেন এটাও পেয়ে যাচ্ছেন আপনার অফার প্রাইজে একুশশো টাকা।
হুম,
খুবই চমৎকার প্রোডাক্ট, একুশশো টাকা।
একুশশো টাকা করে, বাহ,
যার যদি লাগে স্ক্রিনশট দেন। এছাড়া আমাদের কাছে হুয়াংমা ইয়াংজু একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে চাইনিজ। এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট। আমি যদি এক কথায় অসাধারণ বলি তাহলে ভুল হবে, কারণ এই প্রোডাক্টটা খুবই চমৎকার এবং সম্পূর্ণ নতুন ক্যাজুয়ালের ভিতরে। দেখেন খুবই চমৎকার, গ্রিপগুলো দেখেন এবং সোলগুলো দেখেন, এটা আপনি ফুললি ব্যান করতে পারবেন, দেখেন ব্যান করতে পারবেন এবং চামড়ায় কোনো ভাঁজ পড়বে না।
অনেক সুন্দর। হুম,
এটা ভিতরে ডক্টর ইনসোল সহকারে। এটা আমাদের রেগুলার প্রাইস আট পঁয়ত্রিশশো টাকা, এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি সাতাইশশো পঞ্চাশ। বাট এখন যারা নেবেন এটা অফার প্রাইস আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র চব্বিশশো টাকায়। হ্যাঁ, চব্বিশশো টাকা এটা পেয়ে যাচ্ছেন। তিনটা কালার ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে চকলেট, এটার কালারগুলো দেখা দিচ্ছি, এটা চকলেট কালার, এটার ভিতরে পাবেন কালো এবং মাস্টার্ড। এই যে মাস্টার্ড কালারটা দেখাই দিচ্ছি, দেখেন মাস্টার্ড কালারটা পেয়ে যাচ্ছেন, এই যে দেখেন মাস্টার্ড কালার। এরপরে যদি আমি দেখাই, এটার ভিতরে পাবেন আপনি ব্ল্যাক কালার, তিনটা কালার পাবেন। সাইজ হবে থার্টি নাইন থেকে ফোর্টি ফোর, আর অফার প্রাইজে পাচ্ছেন মাত্র চব্বিশশো টাকা। ব্ল্যাক কালারটা আপনি পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক কালার। প্রত্যেকটা প্রোডাক্ট সুন্দর ভাই, যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে আপনাদের মেসেজ পাঠাবেন। এরপরে সর্বশেষ আমি যদি বলি, আমাদের যারা এই প্রোডাক্টগুলো কিনতে চান আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়া আমাদের Facebook page next leather visit করে আপনারা ওখানে ইনবক্সের মাধ্যমে অর্ডারগুলো করতে পারেন। এছাড়া যারা সরাসরি সব ভিজিট করতে চান, আমাদের সব লোকেশন এটা হচ্ছে Dhaka Gulshan Badda link road, ট একশো চোদ্দো Day night siraj tower, Gulshan Badda link রোডে এসে একবার মাঝামাঝি আমাদের এখানে কারো চিন্তা অসুবিধা হলে নাম্বারে কল করে চলে আসবেন। আর যারা আমাদের অনলাইন অর্ডার করতে চান, আমাদের ওয়েবসাইট আছে W W dot next leather B D dot com, ওখানে অর্ডার করতে পারেন। সো ভিউয়ার, সবাইকে আমাদের শপে আসার আমন্ত্রণ জানাচ্ছি। আর যারা ধৈর্য সহকারে ভিডিও করা দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিও কষ্ট করে দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।